ওই ধর,
ওটা ধরে টান দে ওটা।
কি রে এটা?
ওরে বাপরে, কত বড় মাছ!
এটাই দেখছি ভাই আমি, একদম সাদা।
এটা কি রে? এটা কি মাছ রে? ইয়ার রাজিবুল,
এটা কি মাছ ভাই?
ওরে ভিডিও কর।
চমৎকার তো।
আল্লাহ আল্লাহ, ও তো পুরো একদম ব্যাঙ্গাইতে ব্যাঙ্গাইতেছে।
এ কি করলেন রাজিবুল?
এ কি করলেন রাজিবুল?
বীর মামা
আমরা দেখছি রিদভির মামা।
ভিডিও ভিডিও বস আবু সাঈদ পেয়ে গেছি।
হ্যাঁ, আমরা দেখছি রিদভির মামা, রিদভির মামা উনি, এই রিদভির মামা, এই মাছটার নাম কি?
আমি জীবন্ত মাছ ধরার মজা পাচ্ছি।
ইয়াল্লা ভাই, ওরে তো পুরো ভইরা দিছেন আপনি।
কার্প কার্প। এই আরেকটা আছে, আরেকটা আছে, খুল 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 খুল
তাড়াতাড়ি তাড়াতাড়ি সরা,
তাড়াতাড়ি বলেন, এই জায়গায় আরেকটা আছে,
খুল, এ খুল না।
এটা কি মাছ? এটা কার্পো মাছ।
কার্পু। হ্যাঁ
ওর সঙ্গীকে খুঁজছে
এরকম কর, এরকম কর, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা কার্পো, এটা কার্পো।
ভাই, সাবধানে, এই হাতে লাগবে।
এটা সোজা করে দিত।
ওরে লাগ,
ধরো, কামড়াবে না।
কার্পো মাছ। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
সাইদ
এই এই ভাই, দুই হাতে, দুই হাতে।
দুই হাতে ধর, দুই হাতে ধর।
হ্যাঁ এই ভাই, আবার দে ভাই, চিপ দিয়ে ধরতে হইব
আরে ভাই পিছলায় যায় তো।
কি রে,
এটা আস নাই,
ভাই, আলতো করে ধরলে হবে না ভাই, চাপা
জোরে ধরো।
এটা ভয় পাচ্ছে।
ধরতে হইব। হ্যাঁ
সাইদ, আবু সাইদ দেখছি আমরা মাছ ধরে আছে। আবু সাইদের সাথে ঠোঁট দিয়ে কথা বলছে মাছ।
ও গো গেল গো, কই গেছে গা?
ও ও ও ও,
এটা কি মাছ?
কাপ, হয়তো মিনার বা যে কোনো কাপ। আমরা আবারও যাই।
এই আপু আমার চুলগুলো সরে দাও তো, চশমাটা বসা দাও।
হুম হুম
দেখো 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 দেখো।
বুঝলেন কেমনি জায়গায় যায়।
ওই যে মাছ নড়তেছে আছে এদিকে।
তোরা হঠাৎ আজকে মাছ মারার সিদ্ধান্ত নিলি,
আমরা ভাত খেয়ে যাচ্ছিলাম ক্লাস করতে, দেখি যে এখানে মাছগুলো ভাসে আছে।
পরে এই অবস্থা।
তারপর
তো সকালে অনেকগুলো দেখছি, ওই পাশে আন্দাজি মারলেও একটা পাইতাম।
সিয়াম বন্ধ, ওই পাশে মাছ আছে। হ্যাঁ।